আমি নিজে ইবাদত করে বিচারের মাঠে টিকতে পারবো এটা আমার মনে বলে না যদি আপনাদের পক্ষ থেকে কোন দোয়া থাকে যদি আপনাদের পক্ষ থেকে আল্লাহর কোন আল্লাহর কাছে কোন কথা কবুল হয়ে যায় তাহলে হয়তো সফল হতে পারবো কিনা আমি বলতে পারছি জাতির সামনে আমি ধর্মের নামে কোনোদিন ফাঁকি নেই তবে জাতি যতটুকু মূল্যায়ন করেছে আমার না চাইতে টাকা দিয়েছে সেই টাকার জবাব যদি আমাকে বিচারের মাঠে দিতে হয় তাহলে কি হবে তা আমি বলতে পারছি না তবে আমি জাতির কাছে কোনোদিন পয়সা চাইনি জাতিকে বলেছি যে আমি আর সালাফি আপনাদের জন্য থাকছে সম্পদ আমার মনে বড় সাপ এদেশের মাটিতে আমি অন্যতমানের প্রতিষ্ঠান গর্বই গর্ব ইনশাল্লাহ যেখানে বাংলা ইংরেজি আরবে উন্নত মানের শিক্ষা মেয়েরা করবে এবং জাতির অন্যায়ের বিরুদ্ধে লড়বে মুখে কলমে মিডিয়ায় এ অপেক্ষায় আমি আছি সেটাই জামিয়া